আপনাদের সাথে আমরা আছি। জেলার বিভিন্ন প্রান্তের খবর জানতে চোখ রাখুন দিনাজপুরের বার্তায়। এবারের মাধ্যমিক পরীক্ষায় এক থেকে দশের মধ্যে দক্ষিণ দিনাজপুরে সাতজন, জেলায় দুজন মেয়ে সপ্তম স্থান অর্জন করেছে।
এবার তুমি কি র্যাঙ্ক করেছো?
বালুরঘাট উচ্চ বালিকা বিদ্যালয়ের থেকে আবৃত্তি ঘটক অর্পিতা ঘোষ, এদের প্রাপ্ত নম্বর
এবারে আমি মাধ্যমিক দু হাজার চব্বিশে স্টেটে সেভেন্থ হয়েছি।
এরকম কি ফলাফল আশা করেছিলে?
ছয়শো সাতাশি। বাউল পরমেশ্বর উচ্চ বিদ্যালয় থেকে অস্মিতা চক্রবর্তী নবম স্থান অর্জন করেছে, প্রাপ্ত নম্বর ছয়শো পঁচাশি।
হ্যাঁ, ফলাফল তো আশা করেছিলাম একটা অ্যাটলিস্ট, তবে কিছুটা টেনশন হচ্ছিল।
যেভাবে দিছিলেন, যেদিকে মাথা ছিল সেদিকে মাথা রেখে।
মাধ্যমিকের তো আজকে ফল প্রকাশিত হয়েছে, তোমার স্থান কত? তুমি কত র্যাঙ্ক করেছো? কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, স্বাভাবিক ব্যাপার। নবম র্যাঙ্ক করেছি, আশা করেছিলাম।